সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? উনি হচ্ছে পাকিস্তানের বেলাল হোসেন, হাফেজ বেলাল। আর পাশে আছে কুমিল্লা নাঙ্গলকোটের রিয়াদ।
बांग्लादेश आ रहा हूँ मैं,
তো আজ ঈদের দ্বিতীয় দিন চলে আসলাম ওমান সোহার বিচে।
आगे आगे। आप लैंग्वेज बोलो। बांग्लादेश बांग्लादेश जिंदाबाद, बांग्लादेश जिंदाबाद, बांग्लादेश जिंदाबाद,
রমজানের ঈদে আর কোরবানির ঈদে কেউ কেউ ছুটি পায়, কেউ কেউ পায় না। কেউ একদিন, দুই দিন, তিন দিন, কারো ছুটি ঘুমের মধ্যে কেটে যায়, কেউ বা ঘুরতে আসে সাগরপারে।
पाकिस्तान जिंदाबाद।
তো আমরাও ঘুরতে আসলাম সাগরপারে অবশ্যই।
ओ
কি করার, কিছু করার নাই। এটা হচ্ছে প্রবাসীদের জীবন। প্রবাস মানে জেলখানা।
ये टकला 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 मुराद
এটা হচ্ছে ও বেলাল, টাকলা বেলাল।
ये टकला মুরাদ।
দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো লোক, অনেক ভালো।
अपना लैंग्वेज बात करो, बांग्लादेश কেমন আছো, কেমন আছো
উনিও আমাদের লন্ড্রিতে কাজ করে। উনি আসছে বেশি দিন হয় না, অবশ্যই এক মাস।
भाई? ये आपकी वीडियो, ये वीडियो आपके मुल्क में देखेगा लोग, मालूम है?
আর রিয়া তো আছেই।
पाकिस्तानी भी देखेगा, आपके मुल्क में देखेगा।